সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি আইছেন সৌদি আরবে, কত টাকা আইছেন?
এই তো প্রায় এভরিথিং খরচ নিয়ে প্রায় ৬ লাখ টাকার মতো গেছে আর কি।
6 লক্ষ টাকা দিয়ে আসছেন। আপনি কি এই পানির দোকানে কাজে আসছেন না কি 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 কাজে আসছেন?
না, আসছিলাম আপনার কোম্পানিতে আনছি বইলা, এখন তো আর কাজ কোম্পানিতে দিতে পারে না, এখন আপাতত পানির দোকানে আছে।
মানে কোম্পানি কি কোম্পানি কাজে আসছেন?
এই আলমারাই বইলা আনছিল আর কি।
আলমারাই কোম্পানি বইলা 6 লক্ষ টাকা নিয়ে আপনার কাছে, তারপর আপনি কাজ ছাড়া কতদিন আছেন?
আচ্ছা, প্রায় ৪৫ দিনের মতো ছিলাম। এখন যেহেতু এই কাজটা পাইছি, এখন তো আর কিছু করার নাই, এখন এই কাজটা করতেছি।
মানে আপনি 45 দিন পর্যন্ত মানে রুমে আটকা ছিলেন, খাবার দাবার কি দিছে না? না
হ্যাঁ, দিচ্ছে বলতে দেওয়া না দেওয়া মানে সবাই খায় না খায় আর কি ছিলাম।
খায়া না খায়া গেছেন আর কি। কোম্পানি কি আজও পর্যন্ত আপনার সাথে কোনো যোগাযোগ করছে কি না?
না, এখন পর্যন্ত কোনো যোগাযোগ করে নাই।
এটাই ভাই, আমরা আসলে প্রবাসীরা যারা এখন বাংলাদেশ থেকে আসতেছি তারা আসলে চিন্তা করি না যে বিদেশ আর আগের মতো নাই। 5 লাখ 6 লাখ টাকা দিয়ে বিদেশ চলে আসি, আইসা ভালো ভালো কোম্পানির নামে আইসা এই যে এইসব পানির দোকানে নানান দোকান এনে হেনে কষ্টের কাম কইরা কি করবো, বাড়িতেও যাওয়ার ব্যবস্থা নাই, কারণ এতগুলো টাকা পয়সা দিয়া তারপর আসছি। তো যারা যারা আসবেন অবশ্যই সাবধান, ভাইটির কথা তো শুনলেনই, ঠিক আছে, সাবধান।